ঢাকা কেপিটলস ফাইনালি তাদের সম্মান রক্ষা করলো। আজকে চিটাগং কিংসের কাছে ম্যাচ হারলো এবং তাদের যে ঐতিহাসিক হারের সিরিজ চলছে, আমার মনে হয় ঢাকা ক্যাপিটালসের একটা লক্ষ্য আছে যে ভাই আমরা বিশ ম্যাচ পঁচিশ ম্যাচ টানা হারবো, এই রেকর্ড আমাদের কাছে থাকবে, অন্য কোনো দলের কাছে থাকবে না। সেটাই কিন্তু অব্যাহত থাকলো। আজকে হয়তো সুযোগ ছিল, ঢাকা ক্যাপিটালস সেই সুযোগটাকে কাজে লাগালো না। একটা সময় মনে হচ্ছিল ভাই সাব্বির রহমানের ব্যাটিং দেখে হয়তোবা আজকে সাব্বির রহমানের এই ইনিংস ম্যাচ জেতাতে পারবে, কিন্তু বিষয় হচ্ছে কি, চিটাগং কিংস কি ছেড়ে দেবে? কখনোই ছাড়বে না। আজকে ঢাকা ক্যাপিটালসের লিটন কুমার দাস গোল্ডেন ডাককে বসিয়ে রাখা হয়েছিল, কারণ দল হারছে বারবার, এত হার সহ্য করবে না। কিন্তু লিটন কুমার দাসকে বসিয়ে কোন লাভটা হলো? আমার মনে হয় ঢাকা ক্যাপিটালসের এখন জাতীয় স্লোগান হওয়া উচিত, হারবে ঢাকা পারলে জেতা। ভাই কোনো একটা দল যদি ইচ্ছা করে হারে তাহলে ঢাকা জিতবে, না হলে ঢাকা নিজে থেকে জিতবে না। তার আগে চলেন সাব্বির রহমানকে নিয়ে একটু ছোট্ট করে আলোচনা করি। সাব্বির রহমান তিন ম্যাচে, গত তিন ম্যাচে সুযোগ পায়নি, তারপরে গত ম্যাচে সুযোগ পেয়েছিল, রান পায়নি, কিন্তু আজকে সুদে আসলে সব পুষিয়ে দিল। মানে বাইশ বলে ফিফটি আর তেত্রিশ বলে বিরাশি রান, নয়টা ছয়, চার মেরেছে মাত্র তিনটে, মানে চারের থেকে ছয় বেশি, আর ছয়গুলো ছিল দেখার মতন। তো সাব্বির রহমানের মানে মনের যে রাগ, সেই রাগ বেরোলো। আরে ভাই ঢাকা জিতুক বা হারুক, কিন্তু সাব্বির রহমানের এই ইনিংস ঢাকা ক্যাপিটালসের যে সমর্থক তাদের মনে থাকবে, তারা হয়তো আনন্দ পেয়েছে। শুধু সমর্থকরা না, যারা বিপক্ষ দল তারাও আনন্দ পেয়েছে ভাই সাব্বির রহমানের ব্যাটিং দেখে। এইরকম শট সচরাচর দেখা যায় না, কিন্তু দিন শেষে কোন দল জিতলো এটা কোনো ম্যাটার করে। সাব্বির রহমানের যে এই মেহনত, এই যে এই যে খাটনি, এই যে এই যে অর্জন, সবকিছুতে জল ঢেলে দিল ঢাকা ক্যাপিটালসের বোলারেরা। ঢাকা ক্যাপিটালসের সর্বোচ্চ ভালো বোলিং আজকে যদি বলি, মুস্তাফিজুর রহমানই করেছে, চার ওভারে তেইশ রান দিয়ে এক উইকেট। বাকি কোনো বলারকে বলার মনে করেনি চট্টগ্রাম কিংসের ব্যাটসম্যানেরা। চট্টগ্রাম কিংসের ব্যাটসম্যানের যে পাঁচজন ব্যাটসম্যান, তারা পাঁচজনই রান পেয়েছে, শুধু পারভেজ হোসেন ইমন বাদ দিয়ে। ইমন একটু কম রান করেছে, ষোলো বলে সতেরো। বাকি উসমান খান আজকে করেছে পঁচপান্ন রান, গ্রাহাম ক্লার্ক করেছে উনচল্লিশ রান বত্রিশ বলে, মোহাম্মদ মিথুন করেছে তেত্রিশ এবং শামীম হোসেন পাটোয়ারি, কি বলবো জাস্ট অসাধারণ, কিচ্ছু বলার নেই। শামীম হোসেন পাটোয়ারি তিরিশ রান করে চোদ্দ বলে। তার আগে বলি, চিটাগং কিংস আজকে হয়তো বা উনিশতম ওভারে জিতে যায়, একটা চার হয়নি, আপনারা লক্ষ্য করেছেন কিনা, ইজি চার ছিল। উনিশতম ওভারে চতুর্থ বলে শামীম হোসেন পাটোয়ারির বল বাউন্ডারি লাইনে, আমি জানি না প্লেয়ারটা কি ঠিক মনে পড়ছে না নাম, কিন্তু সে যখন বল হাতে নেয় তখন পা তার বাউন্ডারি লাইন টাচ করে। আর জানি না ব্রডকাস্টার তাড়াহুড়ো ছিল না আম্পায়ারের তাড়াহুড়ো ছিল না কি ছিল, আমার মনে হয় ওটা চার দেওয়া উচিত ছিল, একটু টাইম নিয়ে দেখা উচিত ছিল। এত তাড়াহুড়ার কি আছে, মানে ঢাকাকে হারানোর কি তাড়াহুড়া লেগে গিয়েছিল?
কমেন্ট করে জানাবেন কার কার মনে হয়, কারণ কমেন্টেটররা বলছিল এটা তো চার, অ্যাকচুয়ালি চারই হয়, কিন্তু হলো না কেন জানি না। সেটা কিন্তু দুই রান হয়েছে, যদিও দুই রান কোনো বড় ব্যাপার না। যদি যদি এই ম্যাচ হারতো চট্টগ্রাম কিংস, তাহলে কিন্তু এই দুই রান অনেক বড় ম্যাটার করতো। তো বিষয় হচ্ছে ঢাকা ক্যাপিটালস ষোলো ম্যাচ হেরেছে, আগামীকাল খেলা আছে সন্ধ্যা সাতটায়। ঢাকার ছোট ভাই আর কি বলা যেতে পারে সিলেট, সিলেট এখনো পর্যন্ত ম্যাচ হারেনি, সরি সিলেট এখনো পর্যন্ত ম্যাচ জেতেনি, তিন ম্যাচে হেরেছে, কিন্তু সিলেট হয়তো আগামীকাল জিতে যাবে, কারণ ঢাকার যে রেকর্ড, সেই রেকর্ডের বাধা কিন্তু সিলেট হবে না, আমি মনে করি হবে না। এবার ঢাকা ক্যাপিটালস কি করবে? আরে ভাই, দল বদলাচ্ছে, নাম বদলাচ্ছে, ক্যাপ্টেন বদলাচ্ছে, এদিকে মালিক বদলে যাচ্ছে, সবই তো ঢাকার বদলে গেল, কিন্তু ঢাকার যে হারের একটা যে প্রবণতা সেটা কিন্তু বদলাচ্ছে না। ঢাকা মানেই ম্যাচ হারবে, এরকম একটা বিষয়। আমি কিন্তু ঢাকার দর্শকদের সেরকম মাতামাতি দেখছি না যে ভাই ঢাকা জিতবে, ঢাকা ঢাকা, কেউ কিন্তু বলছে না। কেন বলছে না জানি না, একটু কমেন্ট করে জানাবেন। হয়তোবা তারা লজ্জায় বলতে পারছে না ভাই ঢাকা ক্যাপিটালস ষোলো ম্যাচ হারলো আজকে দিয়ে, ঢাকা আর কতগুলো ম্যাচ হারবে একটু বলে যাবেন। তবে আমি মনে করি ঢাকা সেই ম্যাচগুলো জিতবে যেই ম্যাচগুলো জিতলে হয়তো অন্য কোনো দল, অন্য কোনো দলের প্লে অফে যাওয়ার যে রাস্তা সেটা কঠিন হতে পারে। দেখবেন শেষ সময় এসে ঢাকা তিন চার ম্যাচ জিতে যাবে এবং কয়েকটা দলের হয়তো বিপদে ফেলবে বা তাদেরকে প্লে অফ থেকে বাইরে বের করে দেবে, এরকমও হতে পারে। ঢাকা ক্যাপিটালসের জন্য অনেক অনেক শুভকামনা রইল ভাই, তাদের রেকর্ড যেন অমর থাকে, সেরকম কোনো রেকর্ড যেন ঢাকা ক্যাপিটালস এতগুলো হারের রেকর্ড করবে যাতে কোনো দল সেটাকে ম্যাচ করতে না পারে। <laughs> ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।